Kon Kananer Phool.
মানব, তুমি?
হুম,
হুম, খুব অবাক হচ্ছ তাই তো?
তা তো একটু হচ্ছে।
আগে বলো, প্রথম আলোকে এইভাবে আলো সাজে দেখে তোমার কেমন লাগছে?
হুম, আসলে ব্যাপারটা কি জানো তো, ভালো জিনিস দেখে খারাপ লাগার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যেটা আমি বুঝতে পারছি না সেটা হলো এটা যে হঠাৎ এই প্ল্যানটা কেন?
এই প্ল্যানটা না একটু আমার নয়,
তাহলে?
সাধু বাবা এসেছিলেন, উনি নাকি এখানে প্রায় আসেন, উনি সব জানেন জানো।
কিন্তু এইসব লাইট,
এটা মোটেই লাইট নয় মানব, আলো। এই গাছটাকে আলো দেওয়া, জীবন দেওয়া, আরাধনা করা, আর আমি সেই আরাধনাটাই করছি।
আরাধনা
সাধু বাবা নিজে বলেছেন, এই গাছটার সঙ্গে আমরা যত না বেশি জড়িয়ে, তার থেকে অনেক বেশি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে একটা মানুষ।
কে? মানে মানে সে সে কোথায়?
সেটা আমিও জানি না। আর সত্যি কথা বলতে কি মানব, আমি জানতেও চাই না। সাধু বাবা আমাদের একটা দায়িত্ব পালন করতে বলেছেন, আর আমরা সেই দায়িত্বটা পালন করব, ব্যাস।
দেবী কি ওই পুতুলটার বাবার কাছে চলে যাবে?
না, দেবী কোথাও যাবে না। তোকে বলছি না তুই এসব কথা আর বলবি না।
আমি বলবো, আমি সব জানি, আমি সব জানি। তোমরা তোমরা আমার কাছ থেকে লুকোচ্ছ না?
দেবী।
আমি আমি তো পাগল, আমি কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু বুঝি না।
আমার মনে হচ্ছে আপনার বন্ধুর উপর ভরসা করাটা আমাদের উচিত হচ্ছে না।
অ্যাকচুয়ালি স্যার, আমিও ঠিক এই কথাটাই ভাবছিলাম। আপনি কিছু চিন্তা করবেন না, একটা রাস্তা এখনো খোলা আছে। আসলে আমি এমন একটা গোপন কথা জানি যেটা দিয়ে খুব সহজেই ওই মানব চৌধুরীর বিশ্বাসের জায়গাটা নিয়ে নিতে পারবো।
তা আপনার বন্ধুটি কি হবে?
ও হয়তো দুদিকেই লস করবে। ও আমার চাকরিটা কেড়ে নিতে চেয়েছিল না, আমি ওর মান সম্মান সব কেড়ে নেব।
আসতে ওর লাগবে।
কার লাগবে তাতে আমার কিচ্ছু যায় আসে না।
তাই?
হুম
শোনো শোনো, এই এই তুই শুনতে পাচ্ছিস? তোর মা কিন্তু তোর চেয়ে বেশি আমায় ভালোবাসে।
হুম, বাসেই তো।
বাসে?
হুম। আচ্ছা শোনো, তুমি কিন্তু ওখানে গিয়ে বারে বারে আমাকে ফোন করবে, ঘন্টায় ঘন্টায়।
একদম ঘন্টা ঘন্টায় ফ্লাইটে উঠে কি করে ফোন করবো?
ফ্লাইট থেকে নেবে, ওখানে পৌঁছে তারপর ফোন করবে।
ওখানে নেবে তো কনফারেন্স যাবো, কনফারেন্স যাওয়ার আগে ফোনটা নিয়ে নেয়।
ও, তার মানে তুমি আমাকে একবারও ফোন করবে না, তাই তো?
আমি কি সেটা একবারও বলেছি যে আমি একবারও ফোন করবো না? কাল দুপুরের মধ্যেই তো ফিরে আসছি।
কাল দুপুর? তুমি জানো মানো, কাল দুপুর মানে কত ঘন্টা? বারো ঘন্টা। অতক্ষণ আমি তোমার সঙ্গে কথা না বলে থাকবো কি করে?
অঙ্কটা আমি একটু একটু শিখেছি, বারো ঘন্টাটা আমি জানি, দেখতে দেখতে কেটে যাবে।
তাহলে
হুম, দেরি হয়ে যাচ্ছে, ফ্লাইটটা মিস হবে, আমি নিয়ে ভুলে গেছি।
আমাকে দাও, আমাকে দাও। আসতে। কি?
চলে এসো শিগগিরই, দেরি হয়ে যাবে। টাটা টাটা টাটা, তুমি সাবধানে থাকবে।
সাবধানে যেও, আসতে। ফোন করো।
Kon Kananer Phool.